গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। বিশেষ করে আমরা যারা প্রতিদিন ত্রিপুরার যে প্রাইভেট চাকরির সন্ধান খুঁজে থাকি তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিও বা আজকের এই আপডেটটা। Government sector related job notification আমরা প্রায় সময় নিয়ে আসি, কিন্তু প্রাইভেট সেক্টর রিলেটেড জব নোটিফিকেশনগুলোও অনেকের নেসেসারি, অনেকের প্রয়োজনীয়তা আমরা দেখতে পাচ্ছি। সে তার উপর ভিত্তি করে আমরা প্রতিদিন আর্লি মর্নিং আজকের আপডেট যে প্রাইভেট চাকরিগুলি তার নোটিফিকেশনগুলি তোমাদের কাছে নিয়ে আসবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আজ আমাদের টুইসডে, আগামী ওয়েডনেসডে আর্লি মর্নিংয়ে আবার আমরা একটা নতুন প্রাইভেট চাকরি নোটিফিকেশন বা রিলেটেড নিউজ নিয়ে আসবো। থার্সডেতে প্রত্যেক দিন আর্লি মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে যদি কোনো প্রবলেম থাকে আর্লি ইভিনিংয়ে আমরা এই ধরনের চাকরির নোটিফিকেশনগুলো নিয়ে আসবো। আমরা বারবার বলছি আজকে জবটা বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে তাদের জন্যই বিশেষ প্রতিবেদন। প্রাইভেট সেক্টরে আমরা দেখতে পাচ্ছি এনজিওতে লোক নিয়োগ করা হয়, স্কুলে লোক নিয়োগ করা হয়, হসপিটালে লোক নিয়োগ করা হয়, নার্সিংহোমে লোক নিয়োগ করা হয়, চাকরির মেলা অনুষ্ঠিত হয়, বিভিন্ন ধরনের জব নোটিফিকেশন প্রাইভেট সেক্টরে বেরোয়। সেই ধরনের জব নোটিফিকেশনগুলো অ্যাসেম্বল করে আজকে ভিডিওটা আমাদের তৈরি করা। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে সেটা এসেছে a leading company in cleaning and hygienic chemical, cleaning and hygienic chemical related একটি কোম্পানিতে আগরতলার জন্য সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল বোথ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে depending qualification and experience. Preference দেওয়া হবে যারা গ্র্যাজুয়েশন, সায়েন্সে যারা গ্র্যাজুয়েশন পাস করা বসে আছে অ্যান্ড ট্রাভেল করতে রাজি, অর্থাৎ বিভিন্ন জায়গায় ট্রাভেল করে নিজের চাকরিটা করতে রাজি, তাদের জন্য একটা ভালো opportunity. Deserving candidate may be consider higher remuneration. যদি তোমার ডিজার্ভিং ক্যান্ডিডেট ভালো কোয়ালিফিকেশন থাকে হায়ার রেমুনারেশন এখানে দেওয়া হবে। অ্যাপ্লাই করার জন্য মেইল আইডি দেওয়া আছে Dulal dot Saha fifty three at the rate Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে nine four three six four nine five nine six zero এই নম্বরে। নেক্সট সুপারভাইজার পোস্টে একটা ভ্যাকেন্সি এসেছে। We are require supervisor for generic factory purpose for our natural rubber factory. Natural rubber ফ্যাক্টরিতে সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে। কোথায় অ্যাড্রেসটা কোথায়? বোধজংনগর, আগরতলা। কোয়ালিফিকেশন হতে হবে ন্যূনতম graduation. For further communication contact করতে বলা হয়েছে mister Jyoti Bikash Deb, mobile number seven double zero five nine nine eight double four eight অথবা eight seven nine four one double seven one seven eight নাম্বারে, অথবা মেল করতে পারে Bikash dot B R I T E B R I T E rubber at the rate G Gmail dot com. ঠিক আছে, এখানে সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে একটা রাবার ফ্যাক্টরিতে, বোধজংনগর অবস্থিত রাবার ফ্যাক্টরিতে। নেক্সট টেলিকলিং স্টাফ নিয়োগ করা হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে। We are urgently require a female candidate for telecalling job. Contact number দেওয়া আছে nine eight six three six seven nine two nine nine অথবা six double zero nine two zero one eight zero five এই নাম্বার যোগাযোগ করতে পারো। টেলিকলিংয়ের জন্য টেলিকলিং জব সেক্টরে ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। নেক্সট কম্পিউটারের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা দিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। যে এজেন্সি বা যে অর্গানাইজেশনে তোমাদের সেলস ও মার্কেটিং লোক নিয়োগ করার অর্গানাইজেশন নাম হলো L R C computers, mobile nine eight five double six seven eight two zero three অথবা nine eight six two eight one nine nine seven six, এই দুইটা থেকে যে কোনো একটা নাম্বার কথা বলে নিতে পারো। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটার হল তোমাদের কথা কওয়ার বা কমিউনিকেশন করার সময়। নেক্সট স্বস্তি অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি থেকে ভ্যাকেন্সি এসেছে। স্বস্তি অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিতে মার্কেটিং কাজের জন্য একজন মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। টু কালার মানে টু হুইলার অবশ্যই থাকা বাঞ্ছনীয়। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে seven double zero five zero eight zero nine six two অথবা nine four three six one two six six nine three নাম্বারে। আগরতলা আগরতলা শহরে একটি পাইকারি ওষুধের দোকানে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে ওরা পাইকারি ওষুধের দোকানে, ঠিক আছে। নেক্সট দোকানে কাজের জন্য পরিশ্রম লোক নিয়োগ করা হচ্ছে আগরতলা secretary nine four three six one two nine eight seven one নাম্বারে যোগাযোগ তোমরা করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা পাবলিক স্কুল থেকে। Agartala public school official address হলো বদলাখাল, চন্দ্রপুর, আগরতলা। আগরতলা পাবলিক স্কুলে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে পিওর সায়েন্সের একজন, মানে সরি এখানে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে তোমাদের ম্যাথ টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে পিওর সায়েন্সে। আর ইন্টারভিউ ডেট হলো ছয় জুলাই সানডে। এখানে ডকুমেন্টগুলো নিয়ে আসতে বলেছে, সকাল এগারোটায় রিপোর্ট করতে বলেছে আগরতলা পাবলিক স্কুল। অর্থাৎ আগরতলা পাবলিক স্কুলে অঙ্কের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে পিওর সায়েন্সে, তাহলে তোমরা অ্যাপ্লাই করবে, যোগাযোগ করতে পারবে। ফোন নাম্বার দেওয়া আছে nine four three six one two seven six nine three নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রিকোয়ার মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে একটা গার্মেন্টস শোরুমে। গার্মেন্টস শোরুমে পুরুষ মহিলা বোথ ক্যাটাগরিতে প্রার্থী নিয়োগ করা হচ্ছে। হোয়াটসঅ্যাপ করতে বলেছে নিজের বায়োডাটাটা seven zero eight two four two zero four four five এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে for the post of marketing executive and computer typist. এটা ডায়াগনোসিস অ্যান্ড পলিটেকনিক সেন্টারে, ডায়াগনোসিস অ্যান্ড পলিটেকনিক সেন্টারে তোমাদের marketing executive and computer typist নিয়োগ করা হচ্ছে। স্যালারি নেগোশিয়েবল, আলোচনা কমে হবে। তোমাদের রিজিউমটা পাঠাতে বলেছে work in care lifestyle at the rate Gmail dot কমে অথবা হোয়াটসঅ্যাপ করতে বলেছে nine four nine eight six three eight eight six zero five three এই নাম্বারে। দেখো ঠিক আছে, একটা মার্কেটিং এক্সিকিউটিভ কম্পিউটার টাইপিস্ট নিয়োগ করা হচ্ছে রেপুটেড ডায়াগনোসিস সেন্টার আগরতলাতে, ঠিক আছে, পলিটেকনিক বা ডায়াগনোসিস সেন্টার যেটা বলা হয়। নেক্সট ইন্ডিয়ান চাইনিজ কুক রান্না করার জন্য বা ইন্ডিয়ান কুক এবং হেল্পার দুটিই প্রয়োজন ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ কুকের জন্য আগরতলা একটি বিখ্যাত রেস্তোরাঁয়। এই ছিল এক নম্বর ভ্যাকেন্সি, এটা দুই নম্বর ভ্যাকেন্সি। এক নম্বর আমরা যদি ভ্যাকেন্সিগুলি যদি একসাথে কম্বাইন করি, প্রথম ভ্যাকেন্সিটা এসেছে ক্লিনিং অ্যান্ড হাইজিনিক কেমিক্যাল থেকে, দ্বিতীয়টা সুপারভাইজার, তিন নম্বর ভ্যাকেন্সি হচ্ছে ফিমেল টেলিকলিং, চার নম্বর computer employee computer sales and service, পাঁচ নম্বর স্বস্তি এজেন্সিতে, ছয় নম্বরে পাইকারি ওষুধের দোকান, সাত নম্বর দোকান, আট নম্বর আগরতলা পাবলিক স্কুল, নয় নম্বর এসেছে এটি গার্মেন্টস শোরুম থেকে, দশ নম্বর এসেছে তোমাদের মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে এই ডায়াগনোসিস পলিটেকনিক আগরতলা। আবার এগারো নম্বর ভ্যাকেন্সি এসেছে রেস্তোরাঁর জন্য ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ কুক চাই, ঠিক আছে। এখন তোমাদের কোয়ালিফিকেশনের যোগ্যতা অনুযায়ী মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। প্রত্যেকদিন বিভিন্ন প্রাইভেট সেক্টরে যদি যতগুলো জব নোটিফিকেশন বেরিয়েছে, হয়তো প্রত্যেকদিন জব নোটিফিকেশন ঠিকঠাক বেরোচ্ছে না, হয়তো পাঁচটা বেরোচ্ছে, হয়তো দশটা বেরোচ্ছে, কোনো দিন হয়তো তিরিশটা থেকে চল্লিশটা প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশন বেরিয়েছে। আমরা ডেইলিতে আপডেট ডেইলি দেওয়ার চেষ্টা করবো, নোটিফিকেশন যদি একটা বেরিয়ে একটাও আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। আর প্রতিদিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। আমাদের চ্যানেলে প্রাইভেট সেক্টর ভিডিওর সাথে পাশাপাশি গভর্নমেন্ট সেক্টরে যে জব নোটিফিকেশনগুলি বেরোয়, গভর্নমেন্ট সেক্টরের জব নোটিফিকেশন এর মানে ডিটেলস ভিডিও এবং ডিটেলস যে তোমাদের এক্সাম এবং ইন্টারভিউ রিলেটেড প্র্যাকটিস ক্লাস সব কিছুই আমাদের চ্যানেল তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.